আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আমরা রয়েছি মসজিদে নববীতে ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে। আল্লাহর ঘরের মেহমানবৃন্দ ইফতারকে সামনে নিয়ে অপেক্ষমান রয়েছেন, শুধুমাত্র আল্লাহর হুকুমের অপেক্ষায়। আল্লাহ যখন হুকুম করবেন তখনই কেবলমাত্র ইফতার করবেন। আল্লাহ বলেছেন, "الصوم لي وأنا أجزي به", রোজা আমার জন্য, এর প্রতিদান আমি নিজ হাতে দেব। আল্লাহ অন্যত্র বলেছেন হাদিসে কুদসির মাধ্যমে, "الصوم لي وأنا أجزى به", রোজা আমার জন্য, প্রতিদান আমি নিজে দিব। আল্লাহর ঘরের মেহমানরা, রোজাদাররা শুধুমাত্র আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় দেখেন কত ধরনের খাবার সামনে রয়েছে, সকল প্রকার খাবার সামনে রয়েছে। সবাই অপেক্ষমান রয়েছেন শুধুমাত্র মাহেন্দ্রক্ষণ সময়। আজকে সপ্তম রোজা, 6টা 27-এ ইফতার। শুধুমাত্র ইফতারের নির্ধারিত মাহেন্দ্রক্ষণ সময় আসলেই ইফতার করবেন আল্লাহ ঘরের মেহমানরা, এমনটাই তারা প্রত্যাশা রাখেন। কারণ এই রোজা কিয়ামতের ময়দানে সবার জন্য ঢালস্বরূপ হবে। আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান পাওয়ার আশায় আল্লাহর ঘরের মেহমানরা হাজারো খাবার, দুঃখিত, নানা ধরনের খাবার সামনে নিয়ে তারা অপেক্ষমান রয়েছে, শুধুমাত্র সে মাহেন্দ্রক্ষণ সময়ের অপেক্ষা। আল্লাহ তাআলা তার এই বান্দাদেরকে কবুল করুন এবং এই রোজাদারকে এই রোজার উসিলায় আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। তাদের সাথে আমি অধম গুনাহগার, আমাকেও আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, জান্নাতের জন্য কবুল করুক, আমার পরিবারের প্রতিটি সদস্যকে কবুল করুক। আল্লাহর কাছে এই প্রত্যাশা রাখি। Hilful Fujul Tours and Travels-এর পক্ষ থেকে সকল রোজাদারদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করছি। মহান রব্বুল আলামিন সবাইকে উত্তম জাযা দান করুন। মা আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।